জয় বাংলা বাংলাদেশ সাততলিক মহানগর আসসালামু আলাইকুম জি আমি বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধানমন্ত্রী ছিলাম আমি জি ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে আপনি একটা ছেলেকে গুলি করেছেন আমাদের এক সহযোদ্ধা ভাইকে আপনার এটা আপনাকে সরকার নির্দেশনা দিয়ে ছেলে গুলি করার জন্য ওকে ব্যক্তিগতভাবে আপনি আপনার কথাগুলো বলে শেষ করেন তারপর আমি বলবো আমার কথাটা সুন্দরভাবে শুনবেন দ্বিতীয়ত হচ্ছে আপনি যেভাবে ওকে থাপড়াইতে নিচ্ছিলেন একটা কথা মনে রাখবেন এটা গোপালগঞ্জ এটা গোপালগঞ্জ আপনাদের শত শত সহযোদ্ধাদেরকে মারছে আপনারা কেউ প্রতিবাদ করেন নাই আপনাদেরকে যেভাবে গণহত্যা করেছে দামা শিবির রাজাকারের বাচ্চাগুলা আপনারা কোন এক দশজন পুলিশ একসাথে প্রতিবাদ করেন নাই যা কেন আমাদের সহযোদ্ধাদেরকে মারা হয়েছে অর্থাৎ বঙ্গবন্ধু গেরিলা বাহিনী একাত্তরের চেতনায় নতুন করে গঠন করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা অনুযায়ী আমরা শুধুমাত্র নেত্রীর নির্দেশনার জন্য অপেক্ষা করছিলাম এখন আমাদের দেওয়াল আপনারা যারা প্রশাসনে যারা আছেন আমি মনে করি হিজলা হিসেবে আছেন কেন আছেন এত অন্যায় এত অবিচার মবের শিকার কোনদিন বাংলাদেশের ইতিহাসে হয় নাই একাত্তরের ছাড়া ঠিক একাত্তরের পুনরাবৃত্তি এখন হচ্ছে অর্থাৎ আমাদের এই গেরিলা বাহিনীর যে আপনারা যারা যাদেরকে ধরেছেন এই পর্যন্ত এবং থানার ভিতর নিয়ে আপনারা যেভাবে পায়ের তারাই পিটাইতেছেন গণহারে মামলা দিচ্ছেন এটা তীব্র প্রতিবাদ নিন্দা জানাচ্ছি এবং সবারই তো ফ্যামিলি আছে ইনশাল্লাহ এটার প্রতিফলন খুব দ্রুত সময় দেখতে পারবেন জি বলুন আপনি আপনারা যে ছবিটা যে আমাকে বিভিন্ন লোক প্রায় তিন চার হাজার লোক আমাকে ফোন দিয়েছে আগে আপনি যদি বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান হয়ে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ আপনি একটা লিডারশিপে আছেন অনেক বড় মাপের একজন আমি আপনাকে অনুরোধ করব আপনাকে আমি অনুরোধ করবো যে যে ছবিটা দেখে আপনারা চিনলে গেছেন ওই ছবিটা দুইটা ছবি একটু পাশাপাশি নিয়ে তারপর একটা মিলাবেন যে আমার ছবিটা ওখানে যেভাবে পেশ করা হয়েছে আর যে অফিসারটা ওখানে দেখলেন যে ট্রেনে নিয়ে যাচ্ছে তার কাঁধে দেখবেন যে দুটা স্টার আছে দুটা স্টার আর আমি এজ ওসি হিসাবে আমার কাঁধে দেখবেন একটা পিস বা বল্টু বলি আমরা একটা বল্টু আছে এটা এক হচ্ছে আমি কোয়ালিপাড়া থানার ওসি ওই দিন আমার থানাতেও কম বেশি ঝামেলা হয়েছে সেই ঝামেলা মিটাতে যে সেই ঝামেলাকে সামাল দিতে যে আমি অনেকটাই মানে হিমশিমে ছিলাম যে কারণে আর যে ঘটনার কথা বলতেছেন এই ঘটনাটা হচ্ছে গোপালগঞ্জ সদর থানায় আর আমি হচ্ছে কোটালিপাড়া থানা আমার থানার এখান থেকে ওই থানার ওই জায়গার দূরত্ব হচ্ছে ছাব্বিশ কিলোমিটার আমি আমার থানাকে কন্ট্রোল করতে পারি না আর আমি ওই কেমনে যাব। তারপরে আর একটা বিষয় হচ্ছে যে থানার একজন ওসি যারা ওসি হিসেবে থাকে তারা কখনই অন্য কোনো থানায় ভাড়াটে হিসেবে ডিউটিতে যান না ওসির আন্ডারে যারা সাব থাকে যারা জুনিয়র থাকে তারা হয়তো অনেক সময় কোনো থানায় ফোর্স অফিসার শর্ট থাকলে

দেখেন আমার ওখানে যারা সংগঠনের আছে তারাই কিন্তু আপনার নাম্বারটা দিয়েছে তারাই কিন্তু আপনাদের দেখেন আমি টুঙ্গি সন্তান অতিশয় সাহেব শুনেন জি দেখেন আমি টুঙ্গি

যে আপনাকে আমি সেই ভিডিওটা পাঠাচ্ছি আমি সেই ভিডিওটা আপনাকে পাঠাবো অবশ্যই হ্যাঁ আপনি মিলায়ে দেখবেন দয়া করে শুনেন আপনি দয়া করে মিলায়ে দেখবেন হ্যাঁ আমি আপনার কাছে পাঠাবো আপনাকে সংকেতে সংকেতে আমাদের একশো জনের মধ্যে একশো জনের মধ্যে নব্বই জনই বলেছে হ্যাঁ এটাই এবং আমি আপনাকে অফিসার দেখেন আপনি একজন সরকার জনপ্রতন্ত্রী একজন কর্মকর্তা আপনাকে আমি একটা কথা বলবো দেখেন এটা গোপালগঞ্জ এখানে কোন ধরনের বাড়াবাড়ি করে আজ পর্যন্ত টিকতে পারে না ইনশাল্লাহ পারবে না কারণ এটা বঙ্গবন্ধুর জন্ম এলাকা এখানে জামাত বিএনপি কোনোদিন এসে জায়গা পায়নি ইনশাল্লাহ পাবেও না অর্থাৎ আমাদের যেসব সহযোদ্ধা ভাইদেরকে আপনারা বাড়ি বাড়ি রাত্রে যে আক্রান্ত করছেন হয়রানি করতেছেন

অথি সাহেব আপনি ক্রিট চাষ করে কথা বলবেন না আমি বঙ্গবন্ধু গেরিলা বাহিনী প্রধান কিনা প্রধান আপনি যদি আমাদের সিনিয়র নেতৃবৃন্দের সাথে কোনো ধরনের কথা বলে থাকেন বা জেনে থাকেন খোঁজ খবর নিয়ে দেখবেন না না আপনি কেন বললেন তাহলে বঙ্গবন্ধু গেরিলা প্রধান হয়ে যদি থাকেন তাহলে তো আপনি সাইজ করেছেন আমাকে আপনি জানেন আমি সারা বাংলাদেশে শুনেন অতি সারা বাংলাদেশে গেরিলার কমিটি করা আছে অতি সারা বাংলাদেশে গেরিলার কমিটি করা আছে একটা কথা মনে রাখবেন একাত্তরের চেতনা কিন্তু গেরিলা বাহিনী করা আছে আমরা কিন্তু পুনরায় স্বাধীনতা ফিরে আনবো এই রাজাকার এই রাজাকারকে মুক্ত করে ছাড়বো আপনি রাজাকারের পক্ষে যতই কথা বলেন না কেন সাপাই কান না কেন অতি সাহেব দেখেন আপনাকে ভদ্র এখনো বলছি আমি আমার কোন লোক যদি আরেস্ট হয় আজকে রাতে দেখেন অতি আইন ভালো করে আমাদের আমরা জানি আইন আমরা ভালো করে জানি না না আপনারা তো নির্বিচার লোক যদি আপনারা দেখেন সবার কিন্তু ফ্যামিলি আছে অতি সাহেব আপনাকে একটা কথা বলে আমি সবার কিন্তু ফ্যামিলি আছে টু সাহেব সবার কিন্তু ফ্যামিলি আছে এটা মাথায় রাখবেন ঠিক আছে